প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T. I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং নতুন যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনার বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ইতিপূর্বে আপনারা আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের কারো যদি কোনো কারণে ব্যক্তিগতভাবে লিগেল সংক্রান্ত অর্থাৎ লিগেল ম্যাটার নিয়ে এম্বাসি বা ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন বা মাইগ্রেশন অথবা যে কোনো বিষয়ে কনসালটেন্সি প্রয়োজন হয়, আপনারা দেখবেন যে আমার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই সাথে একটা ইমেল নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমার সাথে পার্সোনালি কোনো কথা থাকলে মেইল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলতে পারবেন। সেই সাথে আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, সারা পৃথিবীর একশো চব্বিশটা দেশের যে কোনো ধরনের ডকুমেন্ট বাংলাদেশের টেরিটরি থেকে যখন বের হবে, সেই ধরনের ডকুমেন্ট সংক্রান্ত যে কোনো কাজ, যে কোনো বিষয় যদি আপনার জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে W W dot Rana law chamber dot com, অর্থাৎ বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ডকুমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করি, অর্থাৎ Rana Law Chamber and Consultancy নামে আমরা এই প্রতিষ্ঠানটি চালু করেছি। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা সারা পৃথিবীর ডকুমেন্ট সংক্রান্ত যে কাজ রয়েছে সমস্ত বিষয়ে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন, মেইল করতে পারেন অথবা টেক্সট করতে পারেন ইনশাল্লাহ। প্রোপার্টি অনারশীপ সার্টিফিকেট বলতে সাধারণত আমরা কি বুঝি? প্রোপার্টি অনারশীপ সার্টিফিকেট আসলে দুইটা ক্রাইটেরিয়াতে ব্যবহার করা হয়ে থাকে। একটা হলো যে বাংলাদেশের যারা টেরিটরি রয়েছে, যারা বাংলাদেশে বসবাস করেন, বাংলাদেশে বসবাসরত কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তির মালিক থাকেন, সেই সম্পত্তি সাধারণত দলিল দ্বারা তার মালিকানা প্রমাণ হয়। কিন্তু এখানে হচ্ছে property ownership certificate. Property property ownership সার্টিফিকেটের সাধারণত সাধারণত আদালত থেকে কোনো ডকুমেন্ট, কোনো Property নিয়ে যদি কন্ট্রাডিকশন থাকে, সেই কন্ট্রাডিকশন দূর করে আপনাকে কোনো ডিক্লারেশনের মাধ্যমে যদি আপনাকে মালিক তৈরি করে, তাহলে সেই মালিকানার যে সার্টিফিকেট সেটা হলো প্রোপার্টি অনারশীপ সার্টিফিকেট। আপনি এই ধরনের প্রোপার্টি অনারশীপ সার্টিফিকেট, আমরা যদি did document বলি, সেগুলো কিন্তু kind of property ownership certificate. সুতরাং আদালত থেকে হোক, আপনার ব্যক্তি মালিকানাই হোক, যে কোনো ধরনের প্রোপার্টি অনারশীপ সংক্রান্ত যদি কোনো ডকুমেন্ট আপনি বিদেশে ব্যবহার করতে চান, প্রবাসী থেকে ব্যবহার করতে চান, এটা হয় সাধারণত যারা ডুয়েল সিটিজেনশিপ থাকেন তাদের বাংলাদেশের Property রয়েছে, পৃথিবীর অন্য দেশের Property রয়েছে, তখন Property সাকসেশন করার ক্ষেত্রে এই অনারশীপ সার্টিফিকেট ব্যবহার করা হয়। সেক্ষেত্রে অনেক সময় কনসুলার অফিস থেকে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে কনসেন্ট নিতে হয়, তো কনসেন্টের সময় সে ধরনের প্রোপার্টি অনারশীপ সার্টিফিকেট ব্যবহার করা হয়। সহজ কথা হলো, আপনি বাংলাদেশের বর্ডারে বসে থেকে যদি প্রোপার্টি অনারশীপ সার্টিফিকেট পৃথিবীর অন্য কোথাও ব্যবহার করতে চান, বাংলাদেশের যে বর্ডার রয়েছে সেই বর্ডারের বাইরে, তাহলে আপনাকে প্রোপার্টি অনারশীপ সার্টিফিকেট গভর্নমেন্টের অ্যাপোস্টিলের মাধ্যমে ব্যবহার করতে হবে। এটা হলো মূল বিষয়। সুতরাং আপনি এই যে অনারশিপ সার্টিফিকেট পাওয়ার জন্য, অর্থাৎ প্রপার্টি অনারশীপ সার্টিফিকেট পাওয়ার জন্য যে সাপোর্টিং ডকুমেন্টগুলো রয়েছে, যে কোনো ধরনের হতে পারে প্রপার্টি অনারশীপ সার্টিফিকেট, এটা হতে পারে বাড়ি, গাড়ি, ব্যাংক, হতে পারে আপনার সম্পত্তি, যে কোনো বিষয় হতে পারে। সেই প্রপার্টির যে সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে, যে সাপোর্টিং ডকুমেন্টের মাধ্যমে আপনি অনারশিপ সার্টিফিকেট পেয়েছেন, সবগুলো ডকুমেন্ট একসাথে আপলোড দিয়ে মাইগভে আপলোড দিয়ে সেখান থেকে অ্যাপোস্টিল করে অ্যাপোস্টিল যে সার্টিফিকেটটা নেবেন, সেই সার্টিফিকেটটা আপনাকে পরবর্তী সময়ে ব্যবহার করতে হবে।